কোচবিহার পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। প্রসঙ্গত, গতকাল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো হলঘরে। তবে যার নামে এই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে, তার মূর্তিতে মাল্যদান করা হয়নি। এ নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপর অভিযোগের আঙুল তুললেন পার্থ প্রতিম রায়।
মনীষী পঞ্চানন বর্মার মূর্তির পাদদেশে এসে।
না, কালকে একটা বিষয় আমি শুনেছি যে কাল আমাদের প্রাণের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস ছিল। বিশ্ববিদ্যালয়ের ভেতরে সেই প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের হলো সত্যি যে যার নামাঙ্কিত এই বিশ্ববিদ্যালয় কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, মনীষী পঞ্চানন বর্মার একটা মূর্তি, যেটা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অর্থানুকূল্যে এখানে নির্মিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, সেই মূর্তিতে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো মাল্যদান বা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়নি। এই ঘটনা শোনার পর আমি ভীষণভাবে দুঃখিত হয়েছি এবং এটা স্বাভাবিক, এটা একটা আমাদের লজ্জার বিষয় যে যার নামাঙ্কিত বিশ্ববিদ্যালয় অথচ তার মূর্তিতে কোনো পুষ্পার্ঘ্য নিবেদন বা মাল্যদান দিয়ে অনুষ্ঠান কর্মসূচি শুরু হলো না, যেখানে এত বড় একটা মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। তাই বিবেকের তাড়নায় পঞ্চানন একজন অনুরাগী হিসেবে আমার মনে হয়েছে এটা আমরা কিভাবে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারি, তাই আজকে সকালে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম। একটাই বার্তা দিতে যে আপনারা যারা দায়িত্বে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, রেজিস্ট্রার, ডিন, অধ্যাপক, আপনারা কারো কেন খেয়াল করলেন না? এই জায়গাটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে। তাই আমার পক্ষ থেকে এসে আজকে মনীষী পঞ্চানন বর্মার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম।
না, দেখা গেল বাগানটাও একেবারে আগাছায় ভর্তি, কি মনে হচ্ছে কোনো?
না, এই বিষয় তো বর্ষাকালে এরকম হতেই পারে, তবে কর্তৃপক্ষ নিশ্চিতভাবে নজর দেবে। এটা আমার কাছে ইস্যু আজকে নয়। আমার কাছে যেটা খারাপ লেগেছে সেটা হলো কেন পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান বা পুষ্পার্ঘ্য করে অনুষ্ঠানটা শুরু হলো না। ভেতরে তারা বলছে যে ভেতরে একটা ছবিতে তারা দিয়েছে, কিন্তু যেখানে ক্যাম্পাসের সামনে এত বড় একটা মূর্তি সরকারের পক্ষ থেকে করা হয়েছে, সেই মূর্তিতে একটা শ্রদ্ধাঞ্জলি আমরা সকলেই প্রত্যাশা করেছিলাম। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা লজ্জা।